চাকরিতে ঢোকা থেকে শুরু করে একেবারে শেষ দিন পর্যন্ত একজন কর্মীর কি কি অধিকার আর দায়িত্ব থাকে, চলুন আজ দুই হাজার ছয় সালের বাংলাদেশ শ্রম আইনকে আমরা ঠিক এভাবে দেখি, একজন কর্মীর চাকরি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো যাত্রার মধ্যে দিয়ে। তো চলুন শুরু করা যাক। এই আইনটা কিন্তু শুধু কয়েকটা নিয়মকানুনের সমষ্টি নয়, এটা আসলে বাংলাদেশে একজন মালিক আর একজন শ্রমিকের মধ্যে সম্পর্কের ভিত্তিটা কেমন হবে তা ঠিক করে দেয়। আমরা এখন সেই জরুরি নিয়মগুলোই এক এক করে দেখব।
আচ্ছা, যে কোনো আলোচনার আগে তো এটা জানা দরকার যে আইনটা আসলে কাদের সুরক্ষা দিচ্ছে। তাই আমাদের এই যাত্রাটা শুরু হচ্ছে শ্রমিকের আইনি সংজ্ঞা দিয়ে, মানে আইন ঠিক কাকে কর্মী বা শ্রমিক হিসেবে চেনে।
এখানে একটা দারুণ ব্যাপার আছে। দেখুন, আইন কিন্তু একটা স্পষ্ট লাইন টেনে দিয়েছে। কেউ হয়তো ম্যানেজার পদে আছেন, কিন্তু তার মূল কাজ যদি ব্যবস্থাপনার বা প্রশাসনের না হয়, তাহলে তিনিও এই আইনের চোখে একজন শ্রমিক। তার মানে আসল কথা হলো কাজের ধরনটা কি, পদের নামটা নয়। এই যে এতগুলো ভাগ, এটা জানা কিন্তু খুব দরকারি। কারণটা কি? কারণ হল একজন কর্মী কোন ধরনের, তার ওপরই তার অনেক অধিকার নির্ভর করে। বিশেষ করে চাকরি যখন শেষ হয় তখন কি কি সুবিধা পাওয়া যাবে সেটা অনেকটাই এই প্রকারভেদের উপর নির্ভরশীল। চাকরিতে তো যোগ দেওয়া হলো, এরপর সবচেয়ে বড় অধিকারগুলোর একটা হলো একটা নিরাপদ কর্মস্থল পাওয়ার অধিকার। আইন এই ব্যাপারে বেশ কিছু পরিষ্কার নিয়মকানুন বেঁধে দিয়েছে যা কর্মীর নিরাপত্তাকে আরও মজবুত করে। এগুলো কিন্তু শুধু কিছু ভালো পরামর্শ না, এগুলো একেবারেই আইনি বাধ্যবাধকতা। মানে প্রত্যেক কর্মীর জন্য একটা স্বাস্থ্যকর আর নিরাপদ পরিবেশ নিশ্চিত করাটা নিয়োগকর্তার দায়িত্ব। শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা বা আলো বাতাসই নয়, আইন বড় ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য আগে থেকে প্রস্তুতির কথা বলে। যেমনটা এখানে দেখতে পাচ্ছি, আগুন লাগার মতো ঘটনার জন্য জরুরি নির্গমন পথ থেকে শুরু করে ফায়ার ড্রিল পর্যন্ত প্রত্যেকটা ধাপে কিন্তু বাধ্যতামূলক। এটা দুর্ঘটনা ঘটলে কি করতে হবে শুধু তাই নয়, বরং দুর্ঘটনা এড়ানোর জন্য একটা পুরোপুরি পরিকল্পনা। তো একটা চাকরির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? অবশ্যই ঠিক সময়ে আর ঠিকঠাক মতো বেতন পাওয়া। আর আইন এই ব্যাপারে খুবই সুনির্দিষ্ট। এই সংজ্ঞাটা কিন্তু বেশ বড়সড়। এর মানে হল মজুরি বলতে শুধু বেসিক স্যালারি বোঝায় না, এর মধ্যে বোনাস, ওভারটাইম বা ছুটির দিনের বেতনের মতো সব ধরনের প্রাপ্য টাকাও পড়ে। আইন এটা নিশ্চিত করে যেন কোনোভাবেই কর্মীর পাওনা থেকে তাকে বঞ্চিত করা না যায়।
তাহলে কি মালিক যখন তখন টাকা কেটে নিতে পারেন? না, একদমই না। আইন খুব নির্দিষ্ট করে কিছু কারণ বলে দিয়েছে। শুধুমাত্র সেই সব ক্ষেত্রেই বেতন থেকে টাকা কাটা বা কর্তন করা যেতে পারে, এর বাইরে কোনোভাবেই সম্ভব না।
এমনকি যখন জরিমানা করা হচ্ছে তখনও কিন্তু একটা নিয়ম আছে। কোনো কর্মীর ভুলের জন্য জরিমানা করা হলেও সেই জরিমানার পরিমাণ তার ওই মাসের মোট বেতনের দশ ভাগের এক ভাগের বেশি হতে পারবে না। এটা কর্মীর আর্থিক সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিধান।
কর্মজীবন তো আর সবসময় একরকম মসৃণভাবে চলে না, তাই না? টুকটাক সমস্যা, বিরোধ হতেই পারে। যখন এমন কিছু হয় তখন আইন কিন্তু কর্মী এবং মালিক দুজনের জন্যই কিছু আনুষ্ঠানিক প্রক্রিয়ার কথা বলে দিয়েছে।
এই যে পুরো একটা কাঠামো দেখছেন, এটা নিশ্চিত করে যে হুট করে বা খেয়াল খুশি মতো কাউকে শাস্তি দেওয়া যাবে না। পুরো প্রক্রিয়াটা হতে হবে ন্যায্য এবং সবকিছুর লিখিত প্রমাণ থাকতে হবে।
এখন যদি কর্মীর কোনো অভিযোগ থাকে, তখন কি হবে? তার জন্য আইন একটা পরিষ্কার, সময়নির্দিষ্ট পথ দেখিয়ে দিয়েছে। এর মাধ্যমে একজন কর্মী যদি মনে করেন তার সাথে অন্যায় হয়েছে, তিনি আনুষ্ঠানিকভাবে তার অভিযোগ জানাতে পারেন।
সব শুরুরই তো একটা শেষ থাকে, চাকরিরও থাকে। আইন নির্দিষ্ট করে বলে দিয়েছে যে একটা চাকরির সম্পর্ক শেষ করার সঠিক উপায়গুলো কি কি। এখানে খেয়াল করার মতো বিষয় হল, কে চাকরিটা ছাড়ছে, মালিক নাকি কর্মী, তার উপর ভিত্তি করে নোটিশের সময় আর অন্যান্য সুবিধাগুলো কিন্তু অনেকটাই বদলে যায়। আর সব কিছুর শেষে আসে অবসর। আমাদের দেশের আইন অনুযায়ী ষাট বছর বয়স হলে একজন কর্মী স্বাভাবিকভাবেই তার চাকরি জীবন শেষ করবেন এবং অবশ্যই আইন অনুযায়ী তার যা যা পাওনা সব সুবিধা পাওয়ার অধিকারী হবেন।
পুরো যাত্রাপথটা তো আমরা দেখলাম, নিয়োগ থেকে শুরু করে অবসর পর্যন্ত। আইন প্রত্যেকটা ধাপের জন্য একটা পরিষ্কার কাঠামো দিয়ে দিয়েছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে আইনি কাঠামো, এটা কি আজকের দিনের আধুনিক কর্মক্ষেত্রের বাস্তবতাকে পুরোপুরি ধারণ করতে পারছে? এই প্রশ্নটা হয়তো আমাদের পরবর্তী আলোচনার জন্য তোলা রইল।